এটার কেজি কয়টাই কেজি? এটার ওজন
এটা নয়শো গ্রাম, এক কেজি হবে না, নয়শো গ্রাম প্লাস, নয়শো গ্রাম প্লাস।
নয়শো গ্রাম প্লাস। এটা কত করে?
এগুলি চোদ্দশো।
চোদ্দশো টাকা। আচ্ছা, এটা চোদ্দশো বিক্রি করছেন, ভালো কথা। কিনেছেন কত করে? কিনেছেন কত করে? কিনেছেন কত করে? এটা এটারও তথ্য নাই।
আমাদের স্যার কোনো কিনে নাই, আমাদের হলো ব্যাপারীতে কিনে পাঠায়, আমাদের বিক্রি
কিনে নয় তো এত দাম দিয়ে বিক্রি করছেন কেন? আপনি তো কিনাই না, এত দামে বিক্রি করেন কেন?
না, ওদের কিনে বেশি।
ওদের কত কিনে কি দেখান।
এটা তো চালান তো আর আমগুলো দেয় না।
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না, এগুলো এক্সকিউজ।
আপনি সারা বাজার দেখেন,
গোটা বাজার, গোটা বাংলাদেশের দাম তো বাড়িয়ে দিয়েছেন আপনারা।
আমরা বাড়াবো কেন?
কারা বাড়িয়ে দিয়েছে?
আমরা বাড়ানোর কোনো যারা যারা কিনে নেয় হেরা বাড়াইতে পারে, আমরা বাড়াবো কেমন?
আপনার ক্রয়ের ক্যাশ মানে কি দামে কিনেছেন কোনো তথ্য নেই।
আমগো তো আমগো হলো ডাকের ব্যবসা।
হ্যাঁ, ওরাই তো আপনি, আপনি তো তার সহযোগী, আপনি বিক্রয় করে দিচ্ছেন তার সহযোগী।
জি না স্যার,
আবার যে না কেন
আমি তো কমিশন ব্যবসা, আমি দশ টাকা বেশি বিক্রি করলে দুই টাকা কমিশন বেশি পাবো, এখানে বেনিফিট আমার এইটাই, আমার এই ছাড়া তো বেনিফিট নেই।
কমিশনের, এটা কমিশনের ব্যবসা, তাহলে আপনার কাছে ক্যাশ মেমো থাকবে না?
আমি যদি কমে বিক্রি করি আমি কমিশন কম পাবো, আমি বেশি বিক্রি করলে কমিশন বেশি পাবো, এইটাই হলো আমার বেনিফিট।
ক্রয়ের মূল্য ছাড়া আপনি বিক্রয় মূল্য কিভাবে নির্ধারণ করবেন? ক্রয় মূল্য মনে করেন যদি একটা কথার কথা এটা পাঁচশো টাকা হয়, আপনি একটা পরিবহন কস্ট আছে, কিছু কস্টিং আছে, কিছু লাভ করে আপনি বিক্রি করবেন। আপনার ক্রয় মূল্য নেই, আপনি কিভাবে মূল্য নির্ধারণ করছেন চোদ্দশো টাকা কেজি?
আমার তো লাভ লস কমিশন স্যার, আমার কোনো লস নাই, আমার পুরাটাই আমার কোনো লস নাই।
কমিশন আপনি ওই পাইকারকে আপনি,
লস লস লাভ লস উনি আমাকে কিনি পাঠায়, ওনার লাভ লস, আমার লস নাই। ওনার লস হলে আমার কমিশন মাপ নাই।
আপনার কোনো আইডিয়াও নাই, কোনো আইডিয়াও নাই আপনার কত দেখি না।
না, এটা এই আইডিয়া আমার নাই।
গোটা বাংলাদেশের ইলিশের বাজার আপনার এখান থেকেই নিয়ন্ত্রণ করতেছেন। সাধারণ মানুষ আজকে ইলিশ কিনে খেতে পারছে না আপনাদের কারণে।
না স্যার, এটা কি করবেন,
আবার না কেন? আপনার ক্রয়ের মূল্য নাই, ক্রয়ের ক্যাশ মানে কত দিয়ে কিনছেন কোনো তথ্য নেই, শুধু বিক্রি রেটটা আপনি বাড়িয়ে দিয়ে বসে আছেন এখানে। এগুলো অ্যাকসেপ্টেবল হবে না। লেখেন প্রসিকিউশন লেখেন এটা।
স্যার মাছ
আপনাদের কারণে সাধারণ মানুষ আজকে ইলিশ খেতে পারছে না।
স্যার মাছের মধ্যে মাছের মধ্যে স্যার রেট থাকে না।
এটা তো ডলার দিয়ে কিনে না, ভোলা থেকে নিয়ে আসছেন, তাহলে
মনে কর
আমরা কিনি না তো স্যার।
পার্টি তো কিনেছে বলেন।
আমি একটা কথা বলি, অন্য দেখা গেছে বারোশো বেচছে, কতর পর আবার এগারোশো, কতর পরে হাজার।
হ্যাঁ,
না নিলে পায়খানা না নিলে আর কোনো করার নেই,
এটা লাগবে না, খুব প্রসিকিউশন লেখেন।
হ্যাঁ কোনো করার নেই স্যার। পনে হাজার বেচছে, পরে আবার আটশো বেচতে হইব। পায়খানা না নিলে
তাহলে চোদ্দশো এখন বিক্রি করছেন কেন?
ওইখানে দশ জনের দাম দশ জন,
না, তো দাম চাইতেছে চোদ্দশো টাকা, এটা পাইকারি করবো কত? হ্যাঁ তো বলবে না,
তাহলে চোদ্দশো টাকার জিনিস উনি আটশো টাকা করেও বিক্রি করেন
হ্যাঁ চোদ্দশো, হ্যাঁ
আপনি আপনি স্যার আরো দশটা, আপনি আরো দশটা আরো দেখেন
বলতেছেন, তাহলে আটশো চোদ্দ ছয়শো টাকা ডিফারেন্স হয়ে যায়। তার মানে কি এখানে অনেক কারচুপি এবং কারসাজি রয়েছে। দাম বৃদ্ধিতে ইনারাই সহায়ক ভূমিকা পালন করছে। পাইকার হয়তো কিনে দিয়েছেন, এনাদের বলেছেন বিক্রি করার জন্য, এনারা যতদূর বৃদ্ধি করতে পারে।
হ্যাঁ দাম চাইছে তো
আপনাদের কারণে তো দাম বেড়ে যাচ্ছে। তাহলে
না স্যার, পাইকাররা দাম কয়, হ্যাঁ দাম চায়, ওই কয় দাম চাইতেছে, পাইকাররা কইতেছে এটা বেচে দিচ্ছে, সমস্যা নাই।
দাম তো স্যার পাইকারের দাম করে না, দাম তো আর আমগো কাছে
আপনি কি বুঝতে পেরেছেন যে বাংলাদেশের সাধারণ জনগণ যারা কেউ ইলিশ কিনে খেতে পারছে না,
আমরা দিই দেই তো আপনারা অনেক করলে কি করে পাইকারে কয় দাম কয়, হ্যাঁ তো আরবদার, হ্যাঁ তো আরবদার, হ্যাঁ তো আরবদার, হ্যাঁ তো হ্যাঁ তো পাইকারের উপর
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না। লেখেন, সই নেন। আপনি তো সহায়ক ভূমিকা পালন করছেন, আমরা তো আর পাচ্ছি না ওই মূল আড়তদারকে।
অনেকজনে দাম করতেছে, এরা দিবে না, আরেকজনে বাইরে নিতেছে। সারা বাজারের
ক্যাশ মেমো রাখতেই হবে। আপনার কত দিয়ে কিনেছেন?
এই সারা বাজারের মধ্যে কেউ ক্যাশ মেমো দিতে পারবে না মাছ।
এই সারা গোটা বাংলাদেশের বাজার তো আপনার এখান থেকে নিয়ন্ত্রণ করছেন।
হ্যাঁ আমরা কিনা নেই, কিনা নেই বাজারে বেশি এই যে হ্যাঁ অতীত আছে না, আমরা খুচরা বাজারে দিতে পারি।
কিনেছেন কত করে সেই তথ্য দেন। কই তথ্য দিতে হবে, সবাইকে দিতে হবে।
এই যে ধরো পাঁচশো কতবার পরে তিনশো, এখন পাঁচশো কতবার পরে তিনশো, আবার ছয়শো।
তিনশো। হ্যাঁ,
লোক আছে, আরো লোক কে আছে
উনি তো আছেন, এদিকে আসেন। আপনি বিক্রি করেন, আপনি পাকা ক্যাশ মেমো দেন যেনারা কিনেন।
চাইলে দেই
কই দেখি আপনার ক্যাশ মেমো, আপনার ক্যাশ মেমো দেখান।
ক্যাশ মতো না স্যার, আমরা কার্ডের অপর পিঠে লিয়ে দিই, আমার আরবদের কার্ডের অপর পিঠে লিয়ে এইখানে লিখে
কার এটা আপনার ক্যাশ মেমো, এটা নাকি ওনার ক্যাশ মেমো।
আর এটা অপর পিঠে লেখাতে
এটি হলো, এটা অ্যাকসেপ্টেবল হবে?
স্যার। আমাদের এখানে যেইভাবে চলে আমরা দশটা আরো যাচাই করে দেখেন, ঠিক আছে, সিস্টেম না, আমাদেরকে তো ব্যাপারীরা কি কিনে এটা তারা গোপন রাখে।
এইভাবে চললে এটা কি সিস্টেম? তাহলে
তারা কোনোদিন বলে ভাই লস হয়েছে, কোনোদিন কয় চালান হয়েছে।
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
এটা আমাদের করার কি আছে? আমরা ওপেন টেন্ডারে মাছ বিক্রি করি।
আপনার নাম কি?
আমার নাম নরোত্তম চন্দ্র,
নরোত্তম বাবু। কত বছর যাবত ব্যবসা করেন? কত বছর যাবত ব্যবসা করেন?
আমি ব্যবসা করি হলো দুই হাজার তেরো থেকে।
তেরো তেরো সাল থেকে, আজকে চব্বিশ সাল, তাহলে এগারো বছর হয়ে গেছে। এগারো বছর যাবত এইভাবে ব্যবসা করেন।
এইভাবে আগে ছিল হালিতে, এখন হয়েছে কেজি।
আগে তো আলি নাই পারি, ওজন দিছে না, আগে ওজন দিছে আর কাইকানি
আগে তো আলি নাই কেনি, ওজন দিছে না, ডালাই উঠাইতাম, আলি কত কইছে
আপনি কি সাধারণ জনগণের পারসেপশন বুঝতে পেরেছেন?
বুঝছি স্যার।
তারা আপনাদেরকে ভালো বলছে না খারাপ বলছে?
না কথা আমরা ঠিক আছে, সাধারণ জনগণ তো মাছ খাইতে পারে না, এর মধ্যে আবার মাছ মাছ সরকার রপ্তানি করতে দিছে,
কেন খেতে আপনাদের কারণে তো। এই এই মেসেজ শোনার সাথে সাথে আপনারা দাম বাড়িয়ে দিয়েছেন।
আমরা দাম বাড়াই না। দাম তো ওইখানে
এ তো উৎপাদনের কোনো কস্ট বেড়েছে?
ওইখানে যারা কিনে একটা জেলে পাঁচ সাত দশ হাজার টাকার বাজার নিয়ে যায়, দুই হাজার টাকার মাছ, তখন যে ওর দাদন দিছে ও দাম দিয়ে কিনতে জালিয়াতি মাছ ধরানোর জন্য। সমস্যাটা তো মোকাম থেকে,
মোকাম থেকে এখান থেকে আপনি টাইট দেন,
কারণ একটা জাইলে যদি দশ হাজার টাকার মাছ পায় তার সাত হাজার খরচ আছে, তিন হাজার লাভ হয়, সে তো দশ হাজার টাকার মাছ পায়
এগুলো কথা না।
জানলারা জানলারা
না স্যার।
আপনি কি দামে কিনেছেন সেই তথ্যই আমরা পাচ্ছি না।
আমি
মাকবুল স্যার কই?
আমার আমার আরো আগে দৈনিক পাঁচ লক্ষ টাকার মাছ বিক্রি করতাম।
স্যার স্যার
ওই স্যার কই?
স্যার জানলারা যদি বেশি মাছ ধরতে পারে বাজার কমে যাবে, আর যদি বাজারে জানলারা কম ধরে।
হ্যাঁ আমরা দেখছি। মাকবুল স্যার কই? মাকবুল।